আলহামদুলিল্লাহ। Raja Training Institute.
আমি ডিফেন্সে আছি। আমি সিলেট ক্যান্টনমেন্ট এরিয়া থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান, আমি বাগেরহাট শরণখোলা থেকে আসছি। আমি এখানে Raja Training Institute থেকে ফরকলিফট অপারেটর হিসেবে ট্রেনিং নিয়েছি।
আমি ভোলা বরিশাল থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবিনা আক্তার, আমি রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে আসছি ফরকলিফট শেখার জন্য।
আমার নাম মোহাম্মদ ইয়াকুব হোসেন, সিরাজগঞ্জ বেলকুচি থেকে এই প্রতিষ্ঠানে ফরকলিফট ট্রেনিং করার জন্য এসেছি।
4 দিনের ট্রেনিংটাই বেছে নিয়েছি। এখানে অনেক ধরনের সুযোগ সুবিধাই আছে, বিশেষ করে যেহেতু এটা ইনডোর একটা প্রতিষ্ঠান, সেহেতু আপনার রোদ বৃষ্টি এগুলো তেমন একটা বাধা সৃষ্টি করে না, কন্টিনিউয়াসলি এখানে ট্রেনিং করা যায়।
আমার 4 দিনের কোর্স আজকে সমাপ্তি হলো। আজকে আমাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে এবং আমি সিরাজগঞ্জ থেকে এসেছি। আমি ইউটিউব দেখে এখানে শেখার জন্য এসেছিলাম। ভেবেছিলাম হয়তো এটা প্রতারকের একটা ফাঁদ, কিন্তু না, আসলে ঘটনা সত্য এবং প্রতিষ্ঠানটা খুবই ভালো, থাকা এবং ট্রেনিং সবকিছুই মোটামুটি ভালো। তো আপনারা কেউ অবিশ্বাস না করে আপনারা এখানে ট্রেনিং করতে আসবেন, কোনো ভয় নাই এবং সুন্দর এখানে ট্রেনিং করানো হয়, কেউ ভয় পাবেন না। আপনারা সবাই যে যেখানে থেকে দেখবেন সবাই এখানে ট্রেনিং করতে আসবেন।
এবং 4 দিনের কোর্স ছিল, আজকে 4 দিনের কোর্স শেষ করেছি এবং আল্লাহর রহমতে আমি যে কোনো জায়গায় যাইয়ে এই যে দক্ষতা নিয়েছি এটা আমার কাজে প্রয়োগ করতে পারবো। এবং একটা মানুষকে থাকার জন্য যে পরিবেশ দরকার, এখানে ইনশাল্লাহ পরিবেশটা খুব সুন্দর। আমার ট্রেনার যে ছিলেন আলহামদুলিল্লাহ উনি অনেক দক্ষ, তার মাধ্যমে আমি যে এত দ্রুত এবং যে জিগজ্যাগ আমি দিয়েছি খুবই সুন্দর। ওনারা মানে খুবই মনোযোগ সহকারে আমাকে ট্রেন আপ করাইছে। এদের সাথে আসেন, আপনাদের মনোভূত হবে, দেখতে পারলেই বুঝতে পারবেন যে আসলে কাজটা কত দ্রুত এবং কত সুন্দরভাবে শেখানো হয়।
আলহামদুলিল্লাহ, সব মিলে এখানে পরিবেশ এবং কাজের সব দিকে মানে সুযোগ সুবিধা সবকিছুই ভালো। যে কেউ চাইলে এখানে আসতে পারে, আসতে শিখতে পারে। এদের মানে আন্তরিকতা খুবই ভালো, ইভেন কি কোনো সমস্যা নেই। এখানে সবকিছু পরিবেশ সবই ঠিক আছে। যে কেউ চাইলে এখানে আইসা ট্রেনিং নিতে পারে।